একটা ছোট আমলের কথা বলবো, যে আমলের বিনিময় আপনি আপনার বাড়ির টোটাল সমস্যাটা আপনি নিজে যাচাই বাছাই করতে পারবেন। আপনার বাড়িতে নিত্য নতুন সমস্যা কেন দেখা দিয়েছে, এই সমস্যাগুলো কোন কোন কারণে হতে পারে, শুধুমাত্র কেবলমাত্র আপনি আপনার বাড়ির আপনার ভিটে বাড়ির ভিতর থেকে এক মুঠো মাটি নিয়ে আসবেন, আর ওই মাটিটা নিয়ে আপনি পরীক্ষা করবেন। মাত্র চার রকম ওই মাটি থেকে বুদবু বার হবে, যার বিনিময়ে আপনি চার রকম ফর্মুলায় বুঝতে পারবেন আপনার বাড়িতে কেউ জাদু করেছেন, না খবি জেনের আসর আছে, না জেন ভূতের আসর আছে, না পেতনির আসর আছে। শুধু মাটিটা নিয়ে আপনি আল্লাহ পাকের কালাম পড়বেন, পড়ে মাটিতে ফুঁ দিয়ে আপনি আপনার নাকে শুঁকবেন, আপনি বুঝতে পারবেন আপনার বাড়িতে সমস্যাটা কেন হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আমি বলে রাখি, আপনি আমলটা কবে করবেন, কোন সময় করবেন, কোন টাইম করবেন, যে কোনো টাইম, যে কোনো সময়, যে কোনো অবস্থায় আপনি কাজটা করতে পারেন। আপনি আপনার ভিটে বাড়ি থেকে এক মুঠো মাটি আপনি সংগ্রহ করেন, গায়ে একটু খুশবু আতর লাগিয়ে দেন, পাঁচ পঞ্জতনের সম্মান অর্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। এই ধূপবাতি আগরবাতি জ্বালিয়ে দেওয়ার পরে আপনি ওই জায়গায় বসে আল্লাহ পাকের দরবারে তিনবার তওবা ইস্তেগফার করেন, আল্লাহ আমি তো গুনাহগার, আমি তো খাতাকার, আমি সিয়াকার, আল্লাহ আমাকে ক্ষমা করেন, আল্লাহ আমাকে মাফ করেন। আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন, মাফ না করেন, আমি বরবাদ ধ্বংস হয়ে যাব। তারপরে এগারো বার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাত্র এগারো বার পড়েন। তারপরে মাটিটা আপনি আপনার ডান হাতের উপরে এইভাবে মাটিটা ধরেন, বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ আপনার নামে শুরু করছি। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমান রহিম।
এই বিসমিল্লাহির রহমান রহিম আপনি পড়েন, পড়ার পরে সূরাতুল ফাতিহা, সকলে জানেন সূরা ফাতিহা, সাতবার পড়েন, একবার পড়বেন একবার মাটিতে ফু দেবেন, একবার পড়বেন একবার মাটিতে ফু দেবেন। সাতবার পড়ে আপনি মাটিতে ফু দেন। ফু দেওয়ার পরে কোরআন শরীফের শেষ দুটো সূরা, একটা সূরার নাম হচ্ছে সূরা ফালাক, দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা নাস। আপনি এই সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাতবার পড়বেন, সাতবার মাটিতে ফু দেবেন। সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কবার? সাতবার পড়বেন, সাতবার মাটিতে ফু দেন, সাতবার মাটিতে ফু দেন। তারপরে দেখেন আমি স্ক্রিনের উপরে কোরআন শরীফের লম্বা আয়াতে কারিমা তুলে দিচ্ছি। এই আয়াতে কারিমাটা পড়লে অনেকটা সময় লাগবে, যার জন্য আমি পড়ছি না। আয়াতে কারিমাটা আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখে আপনি সূরা বাকারার আপনি সাতবার পড়বেন, একবার পড়বেন, একবার ফু দেবেন, একবার পড়বেন, একবার ফু দেবেন, সাতবার পড়বেন, সাতবার ফু দেন। তো ফু দেওয়ার পরে এবার আপনি কি করবেন, ওই মাটিটাকে এইবার প্রথমে যে কবার দরুদ শরীফ পড়েছিলেন সেই কবার দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়া সেই মাটিটা নিয়ে আপনি আপনার নাকে শুকুন। ওই মাটি থেকে দুর্গন্ধ, পাঁঠার গায়ের গন্ধর মতো যদি গন্ধ বার হয়, তাহলে আপনি মনে করেন আপনার বাড়িতে খবিশ জেনের আসর রয়েছে, খবিশ জেন আপনার বাড়িতে সমস্যা করছে। দ্বিতীয় নাম্বার, আপনার ওই মাটি থেকে যদি পায়খানা সেন আসে, ওই মাটি থেকে যদি দুর্গন্ধ পায়খানা, মানুষের পায়খানা সেন আসে, তাহলে আপনি মনে করেন আপনার বাড়িতে জেনের কোনো সমস্যা, জেন আপনার বাড়িতে সমস্যা করছে। তৃতীয় নাম্বার, আপনার ওই মাটি থেকে আপনার ওই মাটি থেকে যদি কোনো রকম ফুলের সেন বার হয়, ফুলের সেন, তাহলে আপনি মনে করেন আপনার বাড়িতে যে সুন্দরী মেয়ে আছে, সুন্দরী বউ আছে, আপনার সুন্দরী ছেলে আছে, তাদের উপরে আপনার পরীর কোনো আসর আছে।
হুজুর আমি চেক করেছি, কোনো মাটি থেকে কোনো দুর্গন্ধ, কোনো সেন, কোনো কিছু বার হচ্ছে না, সেক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আমার বাড়ির এতটা সমস্যা? টোটাল কোনো রকম সমস্যা, কোনো রকম আপনার মাটি থেকে দুর্গন্ধ বার হয় না, কোনো সেন বার হয় না, আমি বুঝবো কিভাবে আমার এত সমস্যা হচ্ছে কেন? আমি আপনাকে বলে রাখি, জেনের কোনো আসর, খবিসের কোনো আসর আপনার ভিটেতে কোনো কালা জাদু করা নেই। তবে আপনার চাল, আপনার চলন, আপনার ওঠা বসায় আপনার বাড়িতে কোনো সমস্যা এসছে, যে সমস্যার সমাধানটা ওপর আল্লাহ করতে পারে, আপনি ওপর আল্লাহ পাকের দরবারে কাঁদুন, আমার আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দেবে। এবারে বলে রাখি, আপনার এই জেনের আসর, খবিসের আসর যদি থাকে আপনি কি করবেন? আপনার এলাকা থেকে মুরব্বী দেখে, মুরব্বী ভালো মানুষ দেখে আপনি আপনার ভিটে বাড়িটা বন্ধ করে নেন, গাঁট করে নেন। আপনার ভিটে বাড়িটা ভালো করে বন্ধ করুন, গাঁট করুন। যদি বলেন যে হুজুর আমি আমি নিজে করো, আপনি আমার চ্যানেলের ভিতরে ঘর বন্ধ, বাস্তু বন্ধ, ভিটে বন্ধ যে আমলটা আছে ওই আমলটা আপনি ভালো করে দেখুন, একবার ছাড়া দশবার শুনুন। শোনার পরে আপনি ওই ভিডিওটাকে নিয়ে আপনি শুনেছেন ওইভাবে আপনার গ্রামের ইমাম সাহেব, আপনার গ্রামের ওস্তাদ সাহেব, আপনার গ্রামের মুরব্বী সাহেব যারা তদবির করেন তেনাদের কাছে, ভালো মানুষের কাছে গিয়ে বলেন এই সিস্টেমে, এই নিয়মে আমার বাড়িটা বন্ধ করে দেন, আমার বাড়িটা ঠিক করে দেন। ইনশাআল্লাহুল আজিজ আপনার বাড়ির সমস্যা ওপর আল্লাহ যদি চায় সমাধান করবে। কারণ এগুলো হলো আল্লাহ পাকের কালামের ফর্মুলা, এগুলো হচ্ছে আল্লাহ পাকের কালামের পাওয়ার, আল্লাহ পাকের কালামের কুদরতি ক্ষমতা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো করে একবার ছাড়া দুবার শুনুন, ভালো করে বুঝুন, তারপরে আপনি আমলগুলো করুন, তারপরে কাজগুলো করুন। এ কাজ আপনাকে করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খান, ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহ আপনার এই আমলের কাজ সাকসেসফুল করিয়ে দেবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চলা নয়, এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।